হাই বন্ধুরা, আমার নাম সৌমাদ্রিতা পাল, আমার বাড়ি শিমুলতলা। আমি পড়ি Haidhar Madhya Memorial School, class U K G, U K G student. আমার চ্যানেলটা যদি দেখতে ভাল লাগে সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন আমার এই ছোট্ট সদস্য চ্যানেলটা।
হাই, আমি মিলি পাল, এই ফ্যামিলির অন্যতম সদস্য, সৌমাদ্রিতার মা, যাকে আমরা ভালোবেসে বাবিন বলেও ডাকি। এখন আমি ওকে পড়াতে বসেছি। আমাদের এই কাণ্ড কারখানা দেখতে যদি আপনাদের ভালো লাগে, নিশ্চয়ই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক ফলো করবেন, বিভিন্ন রকম কমেন্টস করবেন, যাতে আপনাদের আশীর্বাদের মাধ্যমে এই চ্যানেলটা এগিয়ে যেতে পারে।
হাই বন্ধুরা, আমি একটা রিডিং করবো, আপনাদের দেখাবো একটা আমার ইউকেজি বইয়ে, আমি সেটা শুরু করছি। Has are my shoes, ওটা আমার shoes. I like my toy, ওটা আমি আমার টয়কে ভালোবাসি। Mother mother is mother is a the bag, আমার মার একটা ব্যাগ আছে। I have a hat, আমার একটা টুপি আছে। I can see a ship, আমি একটা শিপ, আমি একটা জাহাজ দেখতে পাচ্ছি। L E T let U S S G O go N O W now, আমি এক্ষুনি যাব।
Let us,
Let us go now. Pen pen and paper, একটা পেন আর একটা paper. I play with an ball,
আমি
আমি খেল আমি বল দিয়ে খেলছি।
বল দিয়ে
A N I L
Anil
Anil H S has Anil has a hat, অনিলের একটা হ্যাট আছে। প্লে, আমি খেলতে ভালোবাসি। I H, আমি যে লেখাটা করবো আপনারা কিন্তু দেখবেন।
Giraffe, G I R G A double F E, giraffe. Full stop,
Full stop নয়, কমা,
comma.
একটু স্পেস দাও,
Lion মানে leopard, L E O leopard, P A R D pard, leopard. Kangaroo, K A N kang ga ga G তে গা রু আর ডাবল ও তেরু kangaroo. Full stop. Lion, L I O N lion. Full stop, comma comma comma.
comma,
Tiger, T I G E R tiger, comma.
stop.
Stop, stop, stop.
No. There are many kinds of animals.
There are many kinds of animals.
এখানে অনেক রকম প্রাণীদের আমরা দেখতে পাচ্ছি।
এখানে হ্যাঁ,
Some animals
some animals
walk and run.
walk and run.
কোনো কোনো প্রাণীরা।
কোন কোন প্রাণীরা।
হ্যাঁ বন্ধুরা, আজ এ পর্যন্তই থাক। নিশ্চয়ই আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। শুভরাত্রি।
হাই বন্ধুরা, শুভরাত্রি।